মধ্যরাতে এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম গ্রেপ্তার হয়েছেন। এইদিকে সকালে ইউনূসকে নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নাহিদ ইসলামের একটা বক্তব্য কোট করেছে একাত্তর টিভি। উপদেষ্টাদের অনেককে বিশ্বাস করা ভুল ছিল, আস্থা রেখে প্রতারিত হয়েছি, সময় হলে নাম জানানো হবে। আচ্ছা, কিসের সমস্যা হলো আমি বুঝলাম না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে যখন ক্ষমতা থেকে সরে যাবে, আমি জানি না যে আসলে কি ঘটবে। কেন নাহিদ ইসলাম যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যটা অনেকটা নিজের সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি। কারণ নাহিদ ইসলামও তো এই সরকারেরই একজন উপদেষ্টা ছিলেন, তিনি রাজনৈতিক দলের নেতৃত্ব নেওয়ার জন্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন।
প্রধান উপদেষ্টার বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মন্তব্য সেটা কখনো কখনো রাজনৈতিক স্টেক হোল্ডারদের কাছে বিভ্রান্তি ছড়াচ্ছে কিনা, ভিন্ন রকমের বার্তা বিভিন্ন সময়ে দিচ্ছে কিনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টাকে নিয়ে মন্তব্য করায় নাহিদ ইসলামের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক শ্রোতা, নাহিদ ইসলাম তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সমস্ত উপদেষ্টাকে নিয়ে তিনি কিছু মন্তব্য করেছেন এবং কিছু প্রতিবাদমূলক কথা বলেছিলেন। এরপরে নাহিদ ইসলামের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছেন, তাকে আটক করা পর্যন্ত হয়েছে। এরই মধ্যে আবার সকালেই সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, ভিডিওগুলো দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নাহিদ ইসলামের একটা বক্তব্য কোট করেছে একাত্তর টিভি। ময়মনসিংহে হয়তো কোন একটা সভায় তিনি বলেছেন যে বক্তব্যটা এটা যে উপদেষ্টাদের অনেককে বিশ্বাস করা ভুল ছিল, আস্থা রেখে প্রতারিত হয়েছি, সময় হলে নাম জানানো হবে। আচ্ছা, কিসের সমস্যা হলো আমি বুঝলাম না। এখানে তো মানে এনসিপি নিবন্ধন ছাড়াই চলে গেল প্রধান উপদেষ্টার সাথে, নিবন্ধন আছে অনেকগুলো রাজনৈতিক দলকে। আমি বলেছি যে উপদেষ্টার সাথে এই টিমটা আমার পছন্দ হয়নি। এখানে অবশ্যই ম্যাচিউর রাজনৈতিক দলগুলো অথবা নেতাদের সমন্বয় দরকার ছিল। কর্নেল অলি, আসম আব্দুর রব, জুনায়েদ সাকি, মুজিবুর রহমান মঞ্জু, এই মানুষগুলোকে নুরুল হক নূর বা নূরের দলের কেউ বা ইসলামী আন্দোলন, মামুনুল হক, এরাই তো হচ্ছে মানে তাদের মানে জনপ্রিয়তাও আছে, তাদের একটা ব্যক্তিত্ব আছে, তাদের ঐতিহ্য আছে, প্রেজেন্টেবল। সেখানে আক্তার হোসেন, তাসনিম জারা দেখেন, বিমানবন্দরের কথা বাদ দিয়ে দিলাম, এটা তো মানে দুঃখজনক। একটা মঞ্চে, একটা আন্তর্জাতিক মঞ্চে দক্ষিণ কোরিয়ার একজন মানে বয়স্ক মহিলা রীতি অনুযায়ী হাত বাড়ায় দিল, সে হাত হ্যান্ডশেক করলো না। এখানে এক ধরনের মানে ধর্মান্ধতা বা মানে কি বলবো আর কি, মানে একটা পশ্চাৎপদতা তুলে ধরলো। একটা নতুন রাজনৈতিক দল, তার অগ্রসরতা নাই, বিশ্বমঞ্চে সবার সাথে মেলামেশা করা, নারী পুরুষের সেখানে ব্যবধান করে দিয়ে সে একটা ধর্মীয় চেতনার বহিঃপ্রকাশ ঘটায় দিল। এটা জামাতও করে না, ওনারা করে দিল, মানে আরো কত পিছনে চলে গেল। তাসনিম জারা আবার স্মার্ট, মানে এই ধরনের গোজামিল টাইপের বিভিন্ন চিন্তা চেতনার লোককে জড়ো করে কি হচ্ছে তা না, মানে পাওয়া যাচ্ছে বোঝা যাচ্ছে না, সেই টইটম্বুর অবস্থা তো নাই। তাহলে এখানে কি সাপোর্ট করবে? যে কোনো সংকটে বিএনপি, জামাত, তারপরে এনসিপি কে ডাকা হয়, অনেকবার ডাকা হয়েছে। কম্পিটিশন যে দুইজন, মানে বিএনপি দুইজন, আমরাও দুইজন গেল, কোন জায়গায় তারাই করবে? এখন কি তাদের যদি অবস্থান তারা নিজেরাই ধরে রাখতে না পারে, এমন কোন অবস্থা তৈরি করতে পারেনি যে পঞ্চাশটা নির্বাচন মানে এলাকার থেকে তারা জিতবে, সেই অবস্থা নেই। সবাই জানে তাদের তৃণমূলের কি অবস্থা। এগুলি হলো মানে হাইব্রিড টাইপের এক ধরনের ফেব্রিকেটেড। আজকে ইউনূস আছে, কালকে নাই, মানে খবরই থাকবে না। এই অবস্থায় ইউনূস সরকার আর কি করবে? কে কথা রাখেনি? আসিফ নজরুল না কার উপরে এত মানে কি এমন বড় প্রজেক্ট আছে, কি কাজটা করে দেয়নি? তাদের নিজেদের প্রতিনিধি এখনো দুইজন আছে, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া। সে নিজের নির্বাচনী এলাকায় সাড়ে তিনশো, হাসনাত আব্দুল্লাহর জন্য আড়াইশো কোটি টাকা বরাদ্দ করছে। তাহলে তারপরে এত ক্ষোভ, মানে মানে এমনটা হয়তো যে আমি একটা বিশাল ব্যাপার, আমাকে মূল্যায়ন করা হচ্ছে না, সেটা কি সেটা কেউ বিশ্বাস করে? কেউ মানবে? এটা মানবে না। তো এই অবস্থায় নাহিদ ইসলাম কেন মানে বলছেন উপদেষ্টাদের অনেককে বিশ্বাস করা ভুল ছিল, আস্থা রেখে প্রতারিত হয়েছে, সময় হলে নাম জানানো হবে। মানে তারা করলোটা কি, আর কি করবে সরকার? এমনি বলা হয় যে এটা হলো কিংস পার্টির মতন হয়ে যাচ্ছে। সরকারের মধ্যে একটা সরকার বসবাস করছে, দু একজন আছে তারা দলীয় রাজনীতি করতেছে, বাকিরা নিউট্রাল। এই অবস্থা চলতে পারে না। এটা নিয়ে বিএনপির বহু নেতা কিন্তু অভিযোগ করছে। তো তারপরও নাহিদ ইসলামের এই কথাটা একটু ব্যাখ্যা দরকার ছিল বিস্তারিত, তাহলে বোঝা যাইত তার ক্ষোভের জায়গাটা কোথায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে যখন ক্ষমতা থেকে সরে যাবে, আমি জানি না যে আসলে কি ঘটবে। কেন একে একে আমাদের এই সরকারের প্রতি বা সরকার প্রধানের প্রতি বা তাদের যারা উপদেষ্টারা আছেন, বিশেষ করে প্রভাবশালী উপদেষ্টা, তো সেই উপদেষ্টাদেরকে নিয়ে ইতিমধ্যেই নানান আলোচনা সমালোচনা বা যারা হেটার্স আছেন অথবা একসময় ভালোবাসতেন তারাও কিন্তু আস্তে আস্তে বিরুদ্ধ আচরণ শুরু করেছেন। এখন ক্ষমতায় থাকার কারণে ক্ষমতায় থাকার কারণে যেটা হয়েছে যে অনেক কিছু হয়তো গণমাধ্যমে আসে না বা অনেক কিছু মিডিয়াতে প্রকাশিত হয় না। আবার ভেতরের গল্পগুলো যেগুলো আছে, যতই দিন দিন সম্পর্কের টানাপোড়েন ঘটছে, স্বার্থের টানাপোড়েন ঘটছে, সামনে কিন্তু বের হয়ে আসছে। আজকে নাহিদ ইসলাম যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যটা অনেকটা নিজের সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি। কারণ নাহিদ ইসলামও তো এই সরকারেরই একজন উপদেষ্টা ছিলেন, তিনি রাজনৈতিক দলের নেতৃত্ব নেওয়ার জন্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন। এখন কি এমন বললো যে উপদেষ্টাদের অনেককেই বিশ্বাস করা ভুল ছিল। কাদেরকে মানে কাদেরকে বিশ্বাস করা ভুল ছিল? দ্বিতীয় লাইনটা হচ্ছে আস্থা রেখে প্রতারিত হয়েছে। তৃতীয় লাইনটা আরো ভয়ঙ্কর, যে সময় হলে নাম জানানো হবে। এখন এই সময়টা কখন, এটা কি মানে এই সরকারের মেয়াদ শেষ হওয়ার পরে নাকি আগে? এখন কি ভুল হয়েছিল বিষয়টা এরকম হতে পারে যে এখন আমরা যদি দেখি প্রথম ধাপে যে উপদেষ্টারা কানেক্ট হয়েছেন সেখানে বিএনপি এবং জামাতের একটা ম্যান্ডেট ছিল, I mean তাদের মতাদর্শের একটা এখানে প্রভাব ছিল, অথবা অন্য প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের একটা মতাদর্শ ছিল। আর এর পাশাপাশি ডক্টর ইউনূস স্যারের নিজস্ব একটা প্রভাব ছিল যে আমরা অনেকেই বলে থাকি যেটা হচ্ছে এনজিও সরকার, মানে তিনি তার পরিচিত বা তার আত্মীয় স্বজন অথবা শোভা শোভানুধ্যায়ী যারা আছেন তাদেরকে এই সরকারের মধ্যে বিভিন্নভাবে কানেক্ট করেছিলেন। তো তাদের প্রতি আস্থা রেখে ভুল হয়েছে, প্রতারিত হয়েছেন। কি প্রতারিত হয়েছেন? জাতি হিসাবে কি আমরা প্রতারিত হয়েছি নাকি আপনারা শুধু প্রতারিত হয়েছেন? থাকে না যে এনসিপি এই সরকারটাকে গঠন করছে কোথাও না কোথাও, সো প্রধান স্টেক হোল্ডার হিসাবে তারা হয়তো অনেক কিছুই চাচ্ছিল যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে দিতে চাচ্ছে না। অনেকে কিন্তু এটাই ভেবে নিচ্ছেন যে একসময় এনসিপি কে কিংস পার্টি বলা হতো, এখন কিন্তু এই শব্দটা মার্কেটে আর খুব বেশি নাই। কেন নাই? ইদানিং সময় এনসিপির সিদ্ধান্তগুলোকে আমরা দৃশ্যপটে যেটা মনে হচ্ছে সরকার ওইভাবে পাত্তা দিচ্ছে না, বিশেষ করে নির্বাচন নিয়ে দেখেন কোন রকম ভূমিকা সরকার মানে অনড় কঠিন একটা অবস্থানে আছে, তার উপরে সংবিধান পরিবর্তনীয় খুবই অনড় সিদ্ধান্ত আছে। মেজর আরেকটা ইস্যু হচ্ছে রাষ্ট্রপতি ইস্যু নিয়ে, এখানে সরকার অনড় আছে। আর আরো খুঁটিনাটি অনেক জিনিস যেগুলোতে আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি স্ট্রেইট একটা অবস্থান নিয়েছেন। এনসিপি মনে করছে এই অবস্থানটা আসলে বিএনপির পক্ষে যাচ্ছে বা বিএনপিকে পজিটিভ ভাইব দিচ্ছে। এখন সময় হলে নাম জানানো হবে যে কোন উপদেষ্টারা বিশ্বাসঘাতকতা করেছেন, প্রতারিত করেছেন জাতিকে। তো এটা তো ভাই সাধারণ চারটিখানি কথা না, জাতি প্রতারিত হয়েছে, শুধু আপনারা নিশ্চয়ই প্রতারিত হওয়ার বিষয় না যে সময় হলে নাম জানাবেন। এখন এই সময়ের আগে কি তলে তলে আবার কোনো সেটিংস এর বিষয় আছে যে থাকে না যে একটা চাপ দিলাম, বা নাহিদ ইসলাম যখন এই বক্তব্যটা বলতেছে অনেক উপদেষ্টারই ঘুম হারাম হওয়ার কথা যে আল্লাহ রে এবার তো আমার নামটা প্রকাশ হয়ে যাবে, বা জাতি যা দেখাইছে শেখ হাসিনার দৌড়ে এই দেশ থেকে বিদায় করে দিছে, আমাদের অবস্থা কি হবে, তা কি নেপালের মতন হবে নাকি ভুটানের মতন হবে, এরকম কিন্তু একটা ভয় পারসেপশন কাজ করে যেতে পারে। সেখান থেকে যে সময়টা আছে এই সময়ের মধ্যে আবার তলে তলে অনেক কিছু হইতে পারে। এখন সব মিলিয়ে মূল বিষয়টা হচ্ছে নাহিদ ইসলামের এই বক্তব্যগুলো জাতির কাছে কি তার জন্য পজিটিভ? আমি মনে করি নেগেটিভ। কারণ আপনি যখন সরকারে ছিলেন তখন আপনি বলেন নাই, এখন আপনি একটা রাজনৈতিক দলকে লিড করতেছেন, এখন যখন বলবেন আবার ওই সরকারই যে সরকার আপনাদেরই তৈরি করা, আপনারই বন্ধু স্বজন কাজ করতেছে, সেই সরকার নিয়ে সমালোচনাটা আপনাদের কাছে কতটুকু গ্রহণ?
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তার দল নিয়ে জাতিসংঘ অধিবেশনে যোগদানের উদ্দেশ্যে গিয়েছিলেন, তিনি আবার ফিরেও এসেছেন। গতকালকে তিনি বাংলাদেশে ল্যান্ড করেছেন, কিন্তু নতুন আলোচনা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা আমেরিকায় গিয়ে বিভিন্ন সভা সেমিনারে বক্তৃতা করেছেন এবং বিশেষ করে একটি সাক্ষাৎকারে তিনি যে মন্তব্য করেছেন এবং এটা ছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মন্তব্য যে তিনি করেছেন, প্রধান উপদেষ্টার বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মন্তব্য সেটা কখনো কখনো রাজনৈতিক স্টেক হোল্ডারদের কাছে বিভ্রান্তি ছড়াচ্ছে কিনা, ভিন্ন রকমের বার্তা বিভিন্ন সময়ে দিচ্ছে কিনা এবং তার কথায় কত ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে সেই ব্যাপারে একটা রিপোর্ট করেছে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে। জার্মান গণমাধ্যম তাদের রিপোর্টে বাংলাদেশের রাজনৈতিক স্টেক হোল্ডারদের অন্তত চারজন নেতার সঙ্গে কথা বলেছেন যে প্রধান উপদেষ্টার বিশেষ করে সম্প্রতি নিউ ইয়র্ক সফরে যে মন্তব্য, যে কথাবার্তা, সেই কথাবার্তাগুলোকে তারা কিভাবে দেখছেন, রাজনৈতিক দলগুলো কিভাবে দেখছে, সাধারণ মানুষ কিভাবে দেখছে, প্রধান উপদেষ্টার কথাতে বিভ্রান্তি তৈরি হচ্ছে কিনা, ডয়চে ভেলের প্রতিবেদন কি বলতে চাচ্ছে, তারা নিশ্চিত করেই বলতে চাচ্ছে যে প্রধান উপদেষ্টার বক্তব্য বিভ্রান্তি ছড়াচ্ছে। কেন তারা এটা বলতে চাচ্ছে একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে এবং এটাও বোঝার চেষ্টা করব যে প্রধান উপদেষ্টার বক্তব্যে কোনো স্ববিরোধিতা থাকছে কিনা, সেটাও তারা দেখছে কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাম্প্রতিক আমেরিকা সফরে একটি সাক্ষাৎকার এবং সেখানে তার বিভিন্ন মন্তব্য এবং বিভিন্ন সময়ে বিভিন্ন মন্তব্য বিভ্রান্তি ছড়াচ্ছে, এটা বলার চেষ্টা করছে ডয়চে ভেলে। জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে একটি রিপোর্ট করেছে, তাদের শিরোনাম করেছে যেটা, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার কথাই যত বিভ্রান্তি, অর্থাৎ কত বিভ্রান্তি ছড়ছে ছড়াচ্ছে প্রধান উপদেষ্টার বিভিন্ন মন্তব্য, সেটাই তারা তুলে এনেছে। সেখানে তারা বলছে যে ডিজিটাল গণমাধ্যম জেটেওকে দেয়া সাক্ষাৎকারে নির্বাচন, আওয়ামী লীগ সহ কয়েকটি বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক নেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। কেউ ভাবছে ঠিকই আছে, কেউ ভাবছে না, এটা চরম ভুল, চরম ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে। সেখানে বলা হচ্ছে যে কোনো কোনো রাজনৈতিক নেতা প্রধান উপদেষ্টার বক্তব্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে বলে মনে করছেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়ে সাইডলাইনে প্রধান উপদেষ্টা জেটেওর মেহেদী হাসানকে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারের কিছু অংশ নিয়ে সমালোচনা শুরু হলে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম সেসবের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ইতিমধ্যে দেশে ফিরলেও প্রধান উপদেষ্টা সেসবের কোনো ব্যাখ্যা এখন পর্যন্ত দেননি, তার তরফ থেকে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। প্রধান উপদেষ্টার যে দুটি বক্তব্য সবথেকে বেশি আলোচনার জন্ম দিয়েছে তা হলো নির্বাচন ও আওয়ামী লীগের ফেরা প্রসঙ্গে। তাকে প্রশ্ন করা হয়েছিল, নেপালে যেখানে এই বছর কিছুদিন আগে সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, সেখানকার অন্তর্বর্তী নেতা মাত্র ছয় মাসের মধ্যে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন, বাংলাদেশে একটি নির্বাচনের জন্য কেন আঠারো মাস সময় লাগবে তাহলে? এর জবাবে প্রধান উপদেষ্টা বলেছিলেন, অবশ্যই আপনি বললেন মানুষ বলছে অনেক সময় লাগছে, কিন্তু মানুষ তো এমনও বলছে যারা বলছে পাঁচ বছর থাকুন, দশ বছর থাকুন, পঞ্চাশ বছর থাকুন, সুতরাং মানুষ সব ধরনের কথাই বলছে। আপনি থাকুন, নির্বাচন কেন, কার নির্বাচন দরকার, আওয়ামী লীগকে নিয়ে এই ব্যাপারগুলোও মানুষ বলছে, অর্থাৎ আপনিই থাকুন, নির্বাচন কি দরকার, কিসের নির্বাচন, এই কথাগুলোও মানুষ বলছে, তিনি এটাই বলছেন। আওয়ামী লীগকে নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, কার্যক্রম স্থগিত হয়েছে, তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। তবে আওয়ামী লীগের কার্যক্রম কার্যক্রমের স্থগিতাদেশ তিনি তুলে নিতে পারেন কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন স্থগিতের আদেশ তুলে নেওয়ার বিষয়টি একটি সম্ভাবনা, অর্থাৎ সেখানে সম্ভাবনা রয়েছে। কিন্তু আসিফ নজরুল বলেছেন যে কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। প্রধান উপদেষ্টা বলছেন যে কোনো সম্ভাবনা রয়েছে, আসিফ নজরুল বলছেন কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ প্রধান উপদেষ্টার কথাকে একেবারে উল্টে দিয়েছেন তিনি। আবার প্রেস সেক্রেটারি বলছেন যে এ ধরনের কোনো মন্তব্যই প্রধান উপদেষ্টা করেননি। এই ব্যাপারটা আসিফ নজরুল বলছে প্রধান উপদেষ্টা ওই সাক্ষাৎকারে কোন পর্যায়ে কোন প্রেক্ষাপটে কি কথা বলেছেন তার চেয়ে তার চেয়ে প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তৃতায় আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে বাংলাদেশের জাতীয় নির্বাচনের কথা বলেছেন তার উপরে আস্থা রাখতে চান বিএনপি নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকারের নানা দিক নিয়ে ডয়চে ভেলে কথা বলেছে বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, জামাতের সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মাহমুদ এবং সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের সঙ্গে। সেখানে বিএনপি, জামাত এবং এনসিপি নেতারা প্রায় একই সুরে কথা বলেছেন। তারা বলেছেন যে তিনি কোন প্রেক্ষাপটে কি ভাবে কথা বলেছেন সেটা মানে পর্যালোচনা না করে শুধুমাত্র একটা শিরোনাম নিয়ে, দুইটা লাইন নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে ভিন্নভাবে ব্যাখ্যা করার অপশন তৈরি হবে। আদতে প্রধান উপদেষ্টা কোনোভাবেই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কিংবা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া নেয়ার এই কথা যেমন বলেননি, তেমনি তিনি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে চান কিংবা পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকতে চান সেই উদ্দেশ্যে সেটা মিন করে তিনি এই কথা বলেননি। এই এই মন্তব্য করেছেন বিএনপির নেতা, জামাত নেতা এবং এনসিপি নেতা, তিনজন একই সুরে এই বক্তব্য দিয়েছেন। এই তিনজন যখন একই সুরে এই বক্তব্য দিচ্ছেন তখন যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স তিনি ব্যতিক্রম বক্তব্য দিচ্ছেন। রুহিন হোসেন প্রিন্স বলছেন উনি এক এক সময় এক এক কথা বলেন এবং বিদেশের মাটিতে বলেন, দেশের মাটিতে বলেন না, বিদেশের মাটিতে এক এক সময় এক এক কথা বলেন এবং বিভ্রান্তি ছড়ান। আমরা গণতন্ত্রের পথে যে যাত্রা শুরু করেছি সেই যাত্রাকে তিনি প্রশ্নবিদ্ধ করেন। উনি বাংলাদেশে যা বলেন মানুষ সেটা বিশ্বাস করে না, সেইখান থেকেই ওনার ফিরে আসা দরকার বলে আমি মনে করি। অর্থাৎ বাংলাদেশের মানুষের আস্থার জায়গায় তার কথা আর নেই, তিনি যে কথা বলেন বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না, এটা সিপিবির নেতা রুহিন হোসেন প্রিন্স তিনি বলছেন। তিনি বলছেন তার নির্বাচন কমিশন নির্বাচনই এখন প্রধান বিষয়, অন্য কোনো কথা না বলে নির্বাচনের প্রস্তুতি শুরু করা উচিত। উনি সেটা করছেন না, এটা একটা বড় সংকট বলে মনে করি। অর্থাৎ নির্বাচন বাদ দিয়ে অন্য কথা, অন্যদিকে মনোযোগ ঘোরানো, এই ব্যাপারগুলো প্রধান উপদেষ্টা বেশি করছেন, সেটা রুহিন হোসেন প্রিন্সের ভাষ্য। উনি বলেছেন তিনি বলছেন যে উনি বলেছেন দেশের মানুষ তাকে দশ বিশ বছর ক্ষমতায় দেখতে চায়। কে চায় আমি তো জানি না, আমি তো এখন গ্রামে আছি, গ্রামের মানুষ তো জানতে চাই নির্বাচন কবে। উনি মনের মাধুরী মিশিয়ে একটা কথা বললে তো হবে না, এমন কথা রুহিন হোসেন প্রিন্স বলেছেন যে নিজের মনের মাধুরী মিশিয়ে জনগণ চায়, জনগণের উপরে দায় চাপানো, জনগণের উপরে ক্রেডিট চাপানো, এই ব্যাপারগুলো আসলে মিথ্যা। আমি নিজে গ্রামে আছি, আমি জনগণের পালস বুঝি, জনগণের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে নির্বাচন কবে, নির্বাচন চায়। অথচ তিনি বলছেন যে জনগণ তো পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর ক্ষমতায় দেখতে চায়, এমনকি বলে যে কিসের নির্বাচন, কোনো নির্বাচন দরকার নাই, আপনিই থাকুন। ব্যাপারটা সর্বৈব মিথ্যা এবং এই কথার কোনো অস্তিত্ব নাই, এটার কোনো ভ্যালু নাই এবং এই কথাগুলো বিভ্রান্তি ছড়াচ্ছে, নির্বাচন ব্যাপারে সংশয় তৈরি করেছে। এ ব্যাপারে ডয়চে ভেলের রিপোর্টে উঠে না আসলেও বিএনপির আর এক নেতা জয়নাল আবেদিন ফারুক তিনি মন্তব্য করেছেন যে প্রধান উপদেষ্টার এই পঞ্চাশ বছরের থিওরি যেটা তিনি বলেছেন সেটা তা তার নিজের ক্ষমতায় থাকার প্রয়াসের একটা বার্তা দেয় যে তিনি আরও অনেকদিন ক্ষমতায় থাকতে চান, সেরকম একটা ইঙ্গিতের বার্তা দেয়। তার মানে বিএনপির বিভিন্ন নেতা বিভিন্ন ধরনের মানে বক্তব্য যে দিচ্ছেন সেটাও কিন্তু সত্য। রুহিন হোসেন প্রিন্স আরও বলেছেন কোন কোনো দল রাজনীতি করবে কি করবে না এটা জনগণের বিষয়, অর্থাৎ আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি এটা বলেছেন। নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, উপদেষ্টাকে নিয়ে নাহিদ ইসলাম মন্তব্য করেছিল, উপদেষ্টাদের কি যেন ফাঁস করে দিবে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কঠিন ক্ষোভ প্রকাশ করেছিলেন এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। আবার সমন্বয়কও নাহিদ ইসলাম। সবকিছু মিলিয়ে নাহিদ ইসলাম মন্তব্য করার পর নাহিদ ইসলামের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো নাহিদ ইসলামকে নিয়ে, নাহিদ ইসলাম কেন হঠাৎ করে এমন মন্তব্য করা শুরু করেছে, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।